বোল্লা রক্ষাকালী পুজোকে ঘিরে রমরমা ছোট বোল্লা কালী পুজো, ভক্তদের ঢল গঙ্গারামপুর মহকুমা জুড়ে। বোল্লা রক্ষাকালী পুজোর পাশাপাশি গত কয়েক দশকে সমান জনপ্রিয়তা অর্জন করেছে ছোট বোল্লা কালী পুজো। গঙ্গারামপুর মহকুমার চারটি ব্লক কুশমন্ডি, হরিরামপুর, গঙ্গারামপুর ও বংশীহারি এবং বুনিয়াদপুর শহরের একাধিক স্থানে এখন ছোট বোল্লা কালী পুজো রীতিমতো উৎসবের রূপ নিয়েছে। 3 দিন ধরে চলে ভক্তদের ভিড়, মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। কুশমন্ডির কাঁটাবাড়ি, বংশীহারি ব্লকের বাগদুয়ার ও জোরদিঘি, বুনিয়াদপুর রেল স্টেশনের মাঠ, হরিরামপুর ব্লকের সুরহর এবং গঙ্গারামপুর ব্লকের বেলবাড়ি, জয়দেবপুর সব জায়গায় বোল্লা রক্ষাকালী পুজোর দিন পালিত হয় ছোট বোল্লা কালী পুজো। ভক্তদের টানতে উদ্যোক্তারা প্রতিটি জায়গায় নানা আয়োজন রাখছেন। বংশীহারি বাগদুয়ারের ছোট বোল্লা কালী পুজো এবছর 109 বছরে পা দিল। এই বিশেষ উপলক্ষে 7 দিন ধরে বাউল, আলকাপ যাত্রা, লোকগানের অনুষ্ঠান সহ নানা সাংস্কৃতিক আয়োজনের তালিকা প্রকাশ করেছে উদ্যোক্তারা। মালদহের বামনগোলা ব্লকের কাছেই হওয়ায় মালদাহ থেকেও বহু ভক্ত আসেন বাগদুয়ারের পুজোয়। প্রায় 31 বছর ধরে কুশমন্ডির কাঁটাবাড়িতে অনুষ্ঠিত হয়ে আসছে ছোট বোল্লা কালী পুজো। গঙ্গারামপুরের জয়দেবপুরেও ছোট বোল্লা কালী পুজোকে কেন্দ্র করে 3 দিন ধরে মেলা, যাত্রাপালা ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। স্থানীয় সূত্রে জানা গেছে, বোল্লা রক্ষা কালী পুজোয় উপস্থিত হতে না পারা বহু ভক্ত ছোট বোল্লা কালী পুজোতে অংশ নেন। এই সময়ে আমন ধান উঠতে শুরু করে, ফলে মানুষের হাতে অর্থ থাকে বেশি, আর মেলাগুলো হয়ে ওঠে জমজমাট কেনাকাটার কেন্দ্র।
বছরের মতো এবারও আরও কিছু বেশি আয়োজন রয়েছে, যেরকম হচ্ছে আপনার বাউল গান যাত্রা তো হয়ই, প্লাস হচ্ছে বিচিত্রা অনুষ্ঠান থাকে, আদিবাসী যাত্রা থাকে। তারপরে এবার হচ্ছে ওই আপনার স্পেশাল একজন বাউল শিল্পী আসছে। তারপরে হচ্ছে আপনার ভাসানোর দিনে যেমন একটা বিচিত্রা অনুষ্ঠান আছে, বা আরও আনুষঙ্গিক অনেক অনুষ্ঠান আসতে থেকে 6 দিন। এখানে পুজো প্রতি বছরের মতোই মানে গোটা এলাকার গ্রামবাসীদেরকে নিয়ে খুব সুষ্ঠুভাবে পূজা পার্বণ ইয়ে হয়। হ্যাঁ, বলির প্রথা রয়েছে, হয় 40-50টা হয়। আমরা প্রতি বছর যেমন শীতবস্ত্র বা এমনি বস্ত্র বিতরণ করি, প্রথম থেকে চালু করেছিলাম 50টা থেকে, এবার 500 থেকে এসেছি, 500 শীতবস্ত্র বিতরণ করা হয়। আমাদের এই অনুষ্ঠানে আমাদের মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয় থাকার কথা, তারপরে আমাদের জেলা প্রেসিডেন্ট সুভাষ ভাওয়াল, প্লাস হচ্ছে আপনার আমাদের জেলা সভাধিপতি চিন্তামণি, আরও অনেকে। এখানে তো প্রচুর দর্শনার্থী হয়, প্রায় আমাদের মঙ্গলবার এমনি তো প্রতিদিনই অ্যাভারেজ থাকে, মঙ্গলবার দিনটাতে মোটামুটি 80-90 হাজার, 1 লাখের কাছাকাছি লোক হয়। আমি সেক্রেটারি চন্দন মহন্ত।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।